আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আমি আজকে আপনাদের এই প্রথম রমজানে একটা জিনিস দেখাতে নিয়ে আসলাম। জিনিসটা কি ভাই ও বন্ধুরা, যে আমাদের কৃষকদের সম্পত্তি সে হচ্ছে টমেটো, শসা, গাজর, ভুট্টা, আরও অনেকই। তার ভিতরে আমি আজকে টমেটো দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখুন এই যে শত শত টমেটো, এই যে দেখেন প্রিয় বন্ধুরা আমার, শত শত টমেটো, এই যে শত শত টমেটো, এক বিঘি জমির টমেটো, শত শত টমেটো, শত শত ক্যারেট ক্যারেট টমেটো, এই যে ক্যারেট ক্যারেট টমেটো, এই দেখেন এই টমেটোগুলা নষ্ট হয়ে যাচ্ছে প্রিয় বন্ধুরা আমার, মাত্র দশ পনেরো টাকা ক্যারেট, তার মানে আট আনা পাঁচশো কি করে শেয়ার হচ্ছে। তো এই টমেটোগুলা ভাই বন্ধুরা নষ্ট হয়ে যাচ্ছে। এই কৃষক এই এক বিঘে জমিতে অনেক টমেটো লাগিয়েছিল, কিন্তু টমেটোগুলোর এখন কোনো দাম নেই, যা কোনো দামের পর্যায়েও পড়তেছে না। যা বিশ টাকা পনেরো টাকা ক্যারেট। এই দেখেন শত শত টমেটো, শত শত টমেটো, এই যে সব নষ্ট হয়ে যাচ্ছে, এই যে সব নষ্ট হয়ে যাচ্ছে। এই টমেটোগুলার এখন আর কোনো দাম নেই। এই দেখেন কোনো দাম নেই, এরকম এক বিঘা জমির টমেটো সব নষ্ট হয়ে যাচ্ছে, কোনো দাম নেই। তো এই যে কৃষকের যে সম্পত্তিগুলা, কৃষকের যে ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে প্রিয় ভাই ও প্রিয় বন্ধুরা, এগুলার কি হবে এখন? তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই জমির টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে তাই দেখানোর চেষ্টা করলাম, এবং যার কোনো দামই নেই। আমি আবারও আপনাদেরকে নিয়ে আসলাম এই যে ধুনার ক্ষেতে, ধুনে মানে আপনারা যাকে বলেন হচ্ছে সস পাতা বা ধুনা পাতা, এই ধুনার ক্ষেতে নিয়ে আসলাম ভাই। এই যে দেখেন এই ধুনাগুলা, ধুনে, একে আমরা ধুনে বলি। এই ধুনে গুনে ভাই গাছের পাতাতে যে অনেক ঝড় হয়েছিল ভাই, এই যে অনেক ঝড়ে এই গাছের পাতায় মানে একেবারে অবস্থা খারাপ, একেবারে অবস্থা খারাপ করে দিয়ে গিয়েছে। দেখো প্রচণ্ড ঝড়ে ভাই, প্রচণ্ড ঝড়ে ধুনেগুলো একেবারে শেষ করে দিয়ে গিয়েছে। তো এই ধুনেগুলোর পরিস্থিতি কি হবে জানি না। তো আমরা কৃষকেরা প্রচণ্ড ভাই ক্ষতির ভিতরে রয়েছি, এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রিয় ভাইরা আমার। এই ধুনাগুলা একেবারে নষ্ট করে দিয়ে একেবারে দাবিয়ে দিয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে এগুলা দেখাচ্ছি যে আমাদের কৃষক মাঠ কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে বৃষ্টিতে। আর একটু দেখাবো ভাই গম, ঝড় বৃষ্টিতে দেখেন গমের পরিস্থিতি কি। এই যে গমগুলো দেখেন, মানে সব একেবারে ফেলে দিয়ে গেছে গম। এই যে একবারে গম সব ফেলে দিয়ে মাটিতে ফেলে দিয়ে গেছে একেবারে। এই গমের ভিতরে ভাই এখন কিছু নেই। এই দেখেন এই গমের ভিতরে, এই যে দেখাচ্ছি, পড়ে গেলে গমের ভিতরে কিছু থাকে না। এই দেখেন কোনো কিছু নেই, একেবারে মুনা করে দিয়ে গেছে, একেবারে ছাই হয়ে গেছে। মানে মোটামুটি গমও নষ্ট করে দিয়ে গেছে বৃষ্টিতে, মানে ফেলে একেবারে গম ময়ডুলা করে দিয়ে গেছে। এরপরে ইঁদুরে খুঁড়ে খুঁড়ে আরও গম নষ্ট করে ফেলেছে। এই দেখেন কি পরিস্থিতি ভাই। তো কৃষকের বড় সর্বনাশ হয়ে গেছে এই হালকা বৃষ্টিতে। বৃষ্টি যেমন আল্লাহ পাকের রহমত, অনুরূপ এই বৃষ্টি কৃষকের উপকারও করতেছে, আবার কৃষককে একেবারে শুয়ে থুয়ে গিয়েছে। তার মানে গম সহ অনেক কিছু শুয়ায় রেখে গেছে ভাই। তো বড় দুঃখের বিষয়, আল্লাহ পাক এই কৃষকের প্রতি একটু যেন ময়া মহব্বত করে কৃষককে রহমত দান করে, আমিন।